নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। আজ আমি এনেছি নখকনের ঔষধ। অনেক সময় মানুষরা নখ কাটতে যেয়ে এই নখের কনে মাংস কাটা হয়ে গেলে সেটা ফুলে যায়, ব্যথা এবং পুজে যায়। তার জন্যে আজ চিকিৎসা দিতে এসেছি। তা কি করতে হবে? প্রথমে গাছটি দেখুন। এই গাছটির বৈশিষ্ট্য কি? এটি পাতা তুললে দুধের মতো আঠা বেরাবে, দেখতে পাচ্ছেন কি না? আঠা বেরোবে। শুকিয়ে গেছে। এই গাছের আঠা দিনে দুবার লাগালেই তারপরের দিনই পুঁজি যাবে এবং ধান দিয়ে ওইটা গেলে দিলেই তারপর দিন ব্যথা ফেথা সব থাকবে না। এই গাছটি যদি কেউ না চিনতে পারেন বা কোনো জায়গায় না থাকে, আরেকটি বদ বলে বলে দিচ্ছে আরেকটি জিনিস। আপাং গাছ চিনেন সকলে? আপাং গাছ, আপাং গাছের মূল নেবেন, তাকে বলে শিকড়। এক আঙুল শিকড় নেবেন, সাদা দুর্ভ, দুর্বা যাকে বলে, এবং আলো ধান একসাথে পিস্ট করে বাড়বেন। বাটার পর এই নখে কিছু সাদা কাপড় দিয়ে, এই নখ হয়েছে, নখ কন হয়েছে, আগে এরকম পেঁয়াজ দিবেন। এই পেঁয়াজ দেওয়ার পর এখানে বাটাটা দিবেন, তারপরে এরকম করে এঁটে হালকা করে বেঁধে রাখবেন চব্বিশ ঘন্টা। তার মধ্যে ব্যথা থাকবে নি এবং ওই নখকনটি ভালো হয়ে যাবে।
আর একবার বলছি, ওই গাছের রস দুধের মতন আঠাটা, আকন্দ গাছে যেমন আকন্দ গাছের পাতা তুললে যেমন আঠা বেরোয়, ওই আঠাটি কনে দিয়ে দিলে দুদিন, আর সকালে দিবেন আবার দুপুরে দেবেন, তারপর দিন সকাল এবং দুপুরে দিলে এটি ভালো হয়ে যাবে। ওই গাছটি যদি না পান কেউ, তাহলে আপাং গাছের মূল নেবেন এক আঙুল, সাদা দুলফ নেবে কিছু, এবং আতপ ধান দুটি বাড়বেন, বেটে যিনি নখকুনি হয়েছে আগে এক পাঁচ দিবেন, তার উপরে বাটাটি দিয়ে আবার বেঁধে রাখবেন চব্বিশ ঘন্টা, ব্যথা এবং নখকুনিটি ভালো হয়ে যাবে। এই ভিডিও দেখে কেউ যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।